আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? সৌদি আরবে আমাদের দেশে যেমন রুটি বাড়িতে বানানো হয়, সৌদি আরবে এই রুটিগুলো পাওয়া যায় হচ্ছে দোকানে, ঠিক আছে? মুদিখানার দোকানে পাওয়া যায়। এই মুদিখানার দোকানে হচ্ছে সৌদি আরবে মুদিখানার দোকানে কে বলে বাকালা, ঠিক আছে? বাকালা। আমি রুটিটা দেখাই, এখানে অনেক রুটি আছে, ঠিক আছে? এই যে এটা রুটি, ঠিক আছে? আমাদের দেশে বাড়িতে বানাই, আমাদের দেশে তো দোকানে বিক্রি হয় না রুটিটা। এখান থেকে আমরা কিনে অনেক সময় খাই, অনেকজন এখান থেকে নেয়। তো রুটি এখানে সাজানো আছে, দেখেন, ঠিক আছে? এই রুটিটার দাম হচ্ছে রুটিটার দাম হচ্ছে এক রিয়াল, বা এই সৌদি আরবের হচ্ছে এক রিয়াল, এক টাকা দাম, ঠিক আছে? এর ভিতরে পাঁচটা আছে, পাঁচ পিস রুটি আছে, এর ভিতরে পাঁচ পিস রুটি আছে, ঠিক আছে? পাঁচ পিস এর ভিতরে রুটি আছে, কোনোটাই ছয় পিস থাকে, ঠিক আছে? পাঁচ পিস ছয় পিস থাকে। এখানে দেখেন ই আছে, এটা কি আমার মুদির দেখাইছে, এটা এই কলিজা না কিসের কলিজা, যাই হোক অনেক খুশি। মিয়া মিয়া নফর মিয়া মিয়া, হ্যাঁ করলো নফর মিয়া মিয়া, ঠিক আছে? সব লোক ভালো আছে এখানে। আমার অফিসের সামনে এদের সাথে আমার একটা ভালো ই আছে, ভালোই লাগে। তো যাই হোক, এই রুটিটা আবার দেখাই, ঠিক আছে? এই রুটিটা আবার দেখাই। আমাদের দেশে তো বাড়িতে বানাই, আর এই দেশে হচ্ছে দোকানে থাকে। তো এইগুলো অনেক সময় কিনে খাওয়া যায়, তো আমিও নিজেও অনেক সময় নিই। তো এই রুটিগুলো কি দিয়ে খাই একটু দেখাই, ঠিক আছে? এখানে তো দোকানে তো ই পাওয়া যাবে না, আপনার কোনো তরকারি পাওয়া যাবে না। এই রুটিগুলো হচ্ছে বিভিন্ন ক্রিম দিয়ে খাই, আমি দেখাই এই ক্রিমগুলো একটু দেখাই, ঠিক আছে? বিভিন্ন ধরনের ক্রিম আছে, যেমন এই যে ই আছে, এটা হচ্ছে দুধের ক্রিম, দুধের ক্রিম দেয়, দিয়ে খাই। তারপর হচ্ছে এখানে বিভিন্ন ধরনের দুধের ক্রিম আছে, ঠিক আছে? এখানে আরো দেখাই, ঠিক আছে? আরো একটু দেখাই, আরো একটু দেখাই। এখানে জেল আছে, এই যে এখানে অনেক ধরনের জেল আছে, একটা এখানে দেখাই, ঠিক আছে? জেল, এটা এটা কিসের? বেদানার, না তিন ফল, এটা তিন ফলের জেল, তিন ফলের ই আর কি। তারপর হচ্ছে এখানে দেখাই, এটা হচ্ছে স্ট্রবেরির, এটা হচ্ছে স্ট্রবেরির ই আচার জাতীয় জেল, এটা আচার জাতীয়। এটা এখানে বড় বড় ইউ আছে, এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ফলমূলের জেল আছে, ঠিক আছে? তারপর বাদামের বাদামের ইটা দিয়েও খাই, ঠিক আছে? এটা বাদামের অনেক সুস্বাদু লাগে, বাদামের এটাও অনেক ভালো লাগে। তো বিভিন্ন ধরনের এখানে জেল আছে, বিভিন্ন ধরনের আপনার কি যেন বলে মধু দিয়ে খাই, মধু আছে, সব ধরনের জিনিস দিয়েই খাওয়া যায়, অনেক ধরনের এগুলো। মানে যারা সৌদি আরব বা বাইরের দেশে আছে, যারা খায় তারা এগুলো জানে, ঠিক আছে? তো আমাদের দেশে রুটিগুলো এখানে দোকানে বিক্রি হয়। তো যাই হোক, এটা আপনাদের দেখালাম। আর হচ্ছে আমি দোকানে মূলত ই নিতে আসলাম, একটু পেপসি নিতে আসলাম। আমার মোদির পাঠাইছে, বললো যে পেপসি নিয়ে আইতো, তো পেপসি নিতে আসলাম। তো পেপসি আমি এখন নিয়ে নিব, ঠিক আছে? দুই পিস পেপসি নেব। তো পেপসি যাই হোক, একটু সমস্যা হয়েছে, ভিডিও একাই করতে হচ্ছে, তো সবাইকে একটা কিছু দেখাইতে পারলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।